হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম Village life of Usha থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো হবিগঞ্জ এলাকার মানুষেরা কীভাবে এই মাছটি রান্না করে। তো প্রথমে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, তিন চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এই এলাকার মানুষেরা এই মাছটি রান্না করার সময় প্রচুর পরিমাণে মরিচ ইউজ করে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দশ থেকে বারোটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিব, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিব। মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার পর একটা পাতিলে মাছগুলো ঢেলে পরিমাণ মতো ঝোল দিয়ে মাছটাকে রান্না করে নেব। হয়ে গিয়েছে মাছ রান্না করা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম হবিগঞ্জ এলাকার মানুষেরা কীভাবে ছোটো মাছ রান্না করে খায়। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের এলাকার মানুষেরা এই মাছটি কীভাবে রান্না করে ওই রেসিপিটা আমাকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।